এই যে পাঠশালা। কি সুন্দর ফরেস্ট স্কুল। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। লন্ডনের আকাশটা আজকাল বেশ ধূসর, বেশ ঠান্ডা হাওয়াও বইছে প্রতিদিন। সূর্য যেন প্রতিদিনই লুকোচুরি খেলছে মেঘের সঙ্গে। সূর্যের এক ফোঁটা আলো বড় প্রিয় লাগে এই সময়টায়। অফিসের কাজ শেষ করে পুরনো টিনের বাক্সটি খুলে বীজগুলোকে সাজিয়ে রাখছি। এই বছর যেগুলো বাগান থেকে তুলে যত্ন করে শুকিয়ে রেখেছিলাম সেগুলো কিছু আজ গুছিয়ে রাখছি আগামী বছরের জন্য। মা ফোন করে বলছিল ওখানেও নাকি ভোরবেলায় বেশ ঠান্ডা লাগছে আজকাল। এই দেশে অক্টোবরের শেষে নভেম্বরের শুরুর দিকটায় এইভাবে আমরা যত্ন করে বীজগুলো তুলে রেখে দিই আগামী বছরের জন্য। আবার বাবার মুখে শুনলাম দেশে সকলেই প্রস্তুতি নিচ্ছেন শীতকালের সবজি চাষের জন্যে। কি অদ্ভুত না, এই একই আকাশের নিচে থেকেও দুই দেশের ঋতুর রং, বাতাসের গন্ধ, সূর্যের উষ্ণতা সবই কত আলাদা। প্রকৃতি সত্যিই বড় রঙিন, বড়ই রহস্যময়। বীজগুলোকে গুছিয়ে রেখে রাতের খাবারটা বানিয়ে নিয়ে লিয়ানাকে আনতে যাব নার্সারি থেকে। জীবনটা এই মুহূর্তে ভীষণ দ্রুত চলে যাচ্ছে জানেন, দিনগুলো কখন যে চোখের পলকে ফুরিয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। তবুও এই ব্যস্ততার মাঝেও নিজেদের জন্য একটু সময় বের করে কয়েকদিন আগে বেড়াতে গিয়েছিলাম বাড়ির কাছের একটি বনে। আমাদের পুরনো বাড়িটি থেকে মোটামুটি কুড়ি মিনিটের ড্রাইভ জায়গাটি লন্ডনের মধ্যেই পড়ছে। প্রকৃতির কাছে এলেই জীবনের এই দ্রুত ছন্দটাকে একটু ধীর করা যায়। অক্টোবরের ঝরা পাতায় চারিদিকটা সুন্দর কমলা রঙে ভরে উঠেছিল। মাটির উপরে বিছানো ছিল অসংখ্য পাতা। ভাবলাম সেই দিনটার গল্পটা আপনাদের সঙ্গে একটু ভাগ করে নিই।
If I say more ice cream, I will jump.
Hello.
<laughs>
Milk.
Oh, okay.
Carrot cake.
Mm.
<laughs>
It's so many good things, but you only can have one.
Yeah.
Only one.
Which one? Which one is carrot cake?
Okay.
এখানে এসেই প্রথমেই লিয়ানাকে নিয়ে গিয়েছিলাম খেলার একটি পার্কে। এখানে জঙ্গলের মধ্যে বেশ সুন্দর বাচ্চাদের খেলার একটি জায়গা রয়েছে। ওর খেলাধুলো শেষ করে তারপরে সকলে মিলে গিয়ে অর্ডার করলাম কিছু খাবার। সবাই মিলে নিয়েছি আজকে স্যান্ডউইচ। এই ঠান্ডা দিনে গরম গরম স্যান্ডউইচ বেশ ভালো লাগে খেতে। এই যে এইটা হচ্ছে অ্যাভোক্যাডো চিজ স্যান্ডউইচ আর এইটা হচ্ছে tomato cheese sandwich. Liana avocado খুব একটা খেতে চায় না, তাই আমি আর তাহির অ্যাভোক্যাডো নিলাম আর লিয়ানাকে দিলাম চিজ আর tomato.
It's, it's, it's really yummy.
Extremely yummy. Oh. Tasty.
Yeah. Mm, mm, mm.
Uy.
<laughs> Pack me, please.
Mm.
Okay. Going to take a picture of um eating it.
Mm. Mm. Hey. <laughs>
চলুন, খাওয়া দাওয়া হয়ে গেল, এবার একটু হেঁটে আসি।
It's got lots of sugar and chocolate.
Look over there, Mummy. I go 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 go.
ও ইয়া, ওখানে একটা গরিলা আছে, ওই যে।
No, we can there.
Maybe that one.
Of the dry leaves. Look, we can do this.
Can I be back in Bindi?
Yeah, you can. শরৎকালে প্রকৃতি যেভাবে রং বদলাচ্ছে, আমাদের জীবনটাও তেমনি দ্রুতভাবে বদলে যাচ্ছে। আপনারা তো জানেনই আমরা সদ্য একটি বাড়ি কিনলাম। সেই জুলাই মাসে বাড়ি কেনার প্রক্রিয়া শুরু হয়েছিল, আর পুরো বাড়িটা আমাদের নামে হতে সময় লেগে গেল প্রায় চার মাস। এখানে একটি নতুন বাড়ি কিনতে গেলে ঠিক এতটাই সময় লাগে জানেন, ধৈর্য ধরে বসে থাকতে হয় প্রতিটি ধাপের জন্যে। এত ব্যস্ততার মধ্যেই মাঝে একবার দেশে গিয়েছিলাম, খালাতো বোনের বিয়ে ছিল। প্রায় এক মাস থাকার পর ফিরে এসে আবার নিজেকে নতুন করে গুছিয়ে নিতে হলো। লিয়ানার নার্সারি শুরু হলো, আমার আর তাহিরেরও অফিসের ব্যস্ততা আবার ফিরে এলো। ওই যে দূরে একটা গাছে, ওইখান থেকে জিপ লাইনিং আসছে, এই যে দেখুন, এই যে এইখান থেকে। এইবার এইখান থেকে এই যে জিপ লাইনিংটা আছে, ওই দিক দিয়ে মানুষ ঝুলতে ঝুলতে এদিকটায় আসছে। দাঁড়ান, একজন মনে হয় শুরু করছে। মনে হলো যেন পড়েই গেল। চলুন ওই দিকটায় যাই। কি সুন্দর এই জায়গাটা দেখুন। লিয়ানা, তুমি এখন কুড়োচ্ছ?
Yeah, yeah, yeah. I did take took some I got.
এখন নিচ্ছ?
Yeah.
ও, কটা নিয়েছো দেখি? কটা?
Hide these for the schools.
কত একন দেখো এখানে, কত একন।
My Here you go.
দাও। Thank you.
It's a big, big one.
কি সুন্দর।
Mm, can I get? Can I have it? No.
লন্ডনের দৈনন্দিন ব্যস্ততায় ফিরে নিজেদেরকে একটু গুছিয়ে নিতেই এখন একদম আবার একটা নতুন বাস্তবতা শুরু হয়েছে। নতুন একটি বাড়ি নিলাম, আর সেই বাড়িটিকে নিজের ঘরে পরিণত করতে ছোট বড় প্রচুর পরিকল্পনা রয়েছে। একটি বাড়িকে নিজের ঘর সংসারে রূপান্তরিত করা যেন একটা স্বপ্নের বাস্তব রূপ দেওয়ার মতো। বাড়ির প্রতিটি কোণ, প্রতিটি দেওয়াল নিজের হাতে সাজিয়ে তোলা মানে কেবল একটা জায়গা নয়, একটা অনুভূতি গড়ে তোলা। বাড়িটিকে নিজের মতো করে গড়ে তোলার জন্য ছোট বড় অনেক কাজ করতে হবে। আমরা ভাবছি ক্রিসমাসের আগে যেন পুরোপুরিভাবে সমস্ত কাজ সেরে আমরা নতুন বাড়িতে উঠে যাই। এই দেড় মাসের মধ্যেই একদম শূন্য থেকে একটা ঘরকে গড়ে তুলতে হবে, ঠিক যেমন করে একটা জীবন গড়ে তোলা হয়, তিল তিল করে যত্ন দিয়ে, ভালোবাসা দিয়ে।
Ooh. Ooh. Hey, I think I, I should get my phone.
খুবই ঠান্ডা। দেখুন কি পরিমাণে ও একন কুড়িয়েছে, পকেটে আর ধরে না। এই যে কতগুলো।
Put them in.
I'll do it, I'll do it.
I'll take these ones. I will take these. This one.
Let's go around. Look forward, look forward.
Hey!
আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন নতুন বাড়িতে উঠে যাওয়ার পর আমাদের পুরনো বাড়িটার কি হবে। পুরনো বাড়িটাও আমাদেরই, ওটা আমার শ্বশুর মশাইয়ের বাড়ি। এই বাড়িটিতে বহু প্রজন্ম বাস করেছে জানেন। তাহিরের দাদি মানে আমার দাদি শাশুড়িরও সংসার ছিল এই বাড়িতে, আর আমার শ্বশুর মশাইয়ের ছোটবেলার অসংখ্য স্মৃতি জড়িয়ে আছে এই বাড়িটির সঙ্গে। আমাদেরও সংসার জীবনের একটা লম্বা স্মৃতি জড়িয়ে আছে এই বাড়িটির সঙ্গে। বিয়ের পরপরই আমরা এই বাড়িটিতে থাকতে শুরু করি। লিয়ানার জন্ম, দৈনন্দিন হাসি, কান্না, উৎসব, ব্যস্ততা সবকিছুই জড়িয়ে আছে এই বাড়িটির সঙ্গে।
আমরা যখন নতুন বাড়িতে পুরোপুরিভাবে চলে যাব, এই পুরনো বাড়িটাকে তখন ভাড়া দিয়ে দেওয়ার পরিকল্পনা একটা আছে। আশা রাখছি আমাদেরই মতন কেউ একটা এসে এই বাড়িতে তারাও নিজেদের জীবন গড়ে তুলবে।
Very nice.
We can have.
These are heart-shaped leaves, right?
Ah, that's a nice leaf.
Those are hot.
Hey.
<laughs>
Be careful, this.
Hey.
<laughs>
My phone.
Gonna scoot? Yeah.
কি জানি কেন গাছগুলোকে কেটেছে। কখনো কখনো এইভাবে কাটা গাছগুলোকে মাটিতে পড়ে থাকতে দেখলে মনটা ভীষণ ভারী হয়ে যায়। এমন বড় পুরনো গাছ যখন মাটিতে পড়ে থাকে, মনে হয় যেন একটা জীবনের গল্প হঠাৎ থেমে গেল। ইস, দেখুন গাছটি এখনও নতুন কুশি গজানোর চেষ্টা করছে। জানি জীবনের প্রয়োজনে মানুষকে কাঠ কাটতে হয়, বাড়ি বানাতে হয়, আসবাবপত্র তৈরি করতে হয়। আমি নিজেও কাঠের জিনিস খুব ভালোবাসি, তবু কেন জানি না এভাবে কাটা গাছের গুঁড়ি পড়ে থাকতে দেখলেই মনটা ভীষণ ভারী হয়ে যায়। এই যে দেখুন, এখানে একটা ডাক ফিডার রয়েছে, এর মধ্যে হাঁসেদের জন্য খাবার রাখা আছে। এখানে বিভিন্ন লেক বা পুকুরের পাশে এরকম ডাক ফিডার দেখতে পাওয়া যায়, বিশেষ করে সেখানে যদি হাঁসেদের আনাগোনা থাকে তাহলে।
All right.
Hey, you can't walk now because I'm scooting.
Okay. Okay.
Daddy, it looks look like Western World.
Oh, <laughs> did you see?
We don't.
Three dogs, so cute.
They were invited.
Oh,
Oh, <laughs> look, they're going in the pond. Happy dogs.
oh.
Oh, my favorite is the black one. Black furry one.
I
তুমি কোথায় যাচ্ছ? তুমি পন্ড যাচ্ছ? That's pond.
এই যে পুকুরটির পাশে একটা সাইনবোর্ড দেওয়া আছে, তাতে লেখা আছে এখানে কি কি পশু পাখির আনাগোনা আছে। এই যে দেখছি এখানে নাকি গ্রাস স্নেক দেখতে পাওয়া যায়। ইংল্যান্ডে সাপ নেই বললেই চলে, ঠান্ডা দেশ তো, সাপের দেখা একদমই মেলে না। আছে কিছু সাপ, তবে কোনোদিনই চোখে পড়ে না।
Forest school.
Why is it called a suppose?
Forest school, outdoor nursery.
Is it nursery?
Yeah, outdoor nursery. That is, oh look, there is a sign there. Forest school. চলুন তো দেখি। এতবার এসেছি এখানে, অথচ কোনোদিন ভেবে দেখিনি যে এখানে একটা ফরেস্ট স্কুল আছে। চলো দেখে আসি।
Hey, I need to take a picture.
বাহ, কি সুন্দর সেট আপ, একবার ভাবুন তো। বনের মধ্যে
বনের মধ্যে এই স্কুলটি দেখে ছোটবেলায় পড়া নানান ছোট ছোট গল্পের ছবি চোখের সামনে ভেসে উঠল। বনের পথে স্কুল, গাছের তলে স্কুল, আরও কত কি পড়তাম ছোটবেলায় ছোট ছোট গল্পে। এই যে দেখুন, ছোট ছোট গাছের গুঁড়ি দিয়ে কি সুন্দরভাবে বাচ্চাদের বসার জায়গা করা হয়েছে।
ব্রিজ দিয়ে এসো।
এইখানে তো দেখছি একটা আবার ব্রিজও আছে। এই দিক দিয়ে মনে হয় জল গড়িয়ে যায়, সেই জন্য এরকম একটা ছোট্ট করে ব্রিজ করা আছে।
Let's.
Look, these are the children's sitting area. ওই ওইদিকে মনে হচ্ছে আরো একটা ক্লাস আছে, দেখুন, ওই দেখুন,
Daddy, I'm pretending the water there.
এত সুন্দর একটা জায়গা। ও বাহ, এই জায়গাটা দেখো Liana, there is a little hut there.
England এমন একটি দেশ যেখানে সবাই প্রযুক্তির পেছনে ছুটছে, সেখানে কিছু মানুষ এমনও আছে একটু আলাদা পথ বেছে নেয়।
লিয়ানা দেখো,
যেমন এই যে এইটি দেখুন, বড় বড় স্কুল কলেজ থাকতেও কিছু কিছু মানুষ তৈরি করেছে এই বনের স্কুলটি।
let's both go in. না না,
আর কিছু অভিভাবকও আছেন যারা আনন্দের সঙ্গে তাদের সন্তানদের এই রকম স্কুলে পাঠান। সত্যি কথা বলতে কি, আমি যদি পারতাম লিয়ানাকে আমিও এই ধরনের কোনো স্কুলে ভর্তি করতাম। বাচ্চাদের জন্য এই স্কুলটি কতটা ভালো ভাবুন তো, প্রকৃতির সঙ্গে সংযোগ বজায় রেখে পড়াশোনা করা। এই রকম শান্ত নরম স্বাধীন পরিবেশ থেকে যে শিক্ষা পাওয়া যাবে তা হয়তো বইয়ের পাতা থেকে পাওয়া যাবে না।
It's ready to work.
Hmm.
That looks like an umbrella.
yeah. If it's raining then you come here.
Hmm. Shelter.
Oh, একজনে গ্লাভস পরে আছে। Leaves are water.
Hey, where's the tree?
Oh.
Daddy, look at the tree. We can go in there.
Oh, oh look, there's a sink there.
Where is it?
Oh yeah.
What? Where is it?
বাড়িতে এসে ওয়েবসাইটে একটু দেখলাম, এই ফরেস্ট স্কুলটা কিন্তু আসলে সত্যিকারণের একটা বাচ্চাদের নার্সারি, জানেন? প্রতিদিন এখানে নিয়মিত ক্লাস হয়। কি যে ভালো লাগছে দেখে।
Where?
Over there.
Hey, Mommy, I see.
Sleepy chameleon. Mm.
Mommy, I want to do again. Let's, Mommy, let's do this.
Oh, there is some poo-poo as well.
Mommy, in the Mommy, do
One, two, three. One, two, three.
Oh, wow.
Going now.
Why are, why are we staying there?
I'm just taking a quick picture. Smile.
Bye. Bye bye, I'm going to
Okay.
চলুন, ঘরে ফেরার সময় হলো এবার। সারাটা দিন সুন্দরভাবে কাটালাম এখানে। ইংল্যান্ডের শরৎকালটা আমার ভীষণ ভালো লাগার একটা সময়। কি জানি মনে হয় এই মৌসুমে একটা অদ্ভুত শান্তি আছে।
Liana, wait. Oh, look, Liana, there's a duck.
আজকের এপিসোডটি এই অবধি থাক। আশা করি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো একটি এপিসোডে।